আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমাদের টপিক Ciprocin সিরাপ। এই Ciprocin সিরাপ আমরা আমাদের বাবুদেরকে কেন দিব, কিভাবে খেতে হবে, বয়স কত হলে কি পরিমাণ দিব, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। সুতরাং বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, ফলে আমার নিত্য নতুন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। এই Ciprocin সিরাপ, এই সিরাপটির জেনেরিক হচ্ছে সিপ্রোফ্লক্সাসিন। এটি একটি অ্যান্টিবায়োটিক সিরাপ। এটি বাজারে নিয়ে এসেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস এবং যার মূল্য রাখা হয়েছে একশো টাকা। এই সিরাপটিকে আপনাকে অবশ্যই বানাতে হবে। আপনি ভিতরে যখন খুলবেন তখন দুটো বোতল দেখতে পাবেন, যার মধ্যে মধ্যে ওষুধ রয়েছে এবং একটির মধ্যে পানি রয়েছে। এই ওষুধটিকে আপনার এই পানির ভিতরে যে বোতলটিতে রয়েছে সেটা সেটা মধ্যে ঢেলে দিলেই ওষুধটি তৈরি হয়ে যাবে। চলুন আমরা এখন এই সিপ্রোসিন সম্পর্কে বিস্তারিত জানি। সিপ্রোসিন প্রথমে বলেছি, যার জেনেরিক হচ্ছে সিপ্রোফ্লক্সাসিন। এটি একটি অ্যান্টিবায়োটিক ওষুধ যা বিভিন্ন ব্যাকটেরিয়া সংক্রমণের চিকিৎসায় ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এর অসংখ্য প্রয়োগের মধ্যে রয়েছে শিশুদের মধ্যে ডায়রিয়া, আমাশার মতো গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল ইন্টেস্টাইনাল সমস্যার সমাধানে বিশেষভাবে কার্যকর। এই সিরাপটি এই অবস্থার জন্য দায়ী ব্যাকটেরিয়াকে লক্ষ্য করে, উপসর্গগুলিকে উপশম করে এবং জটিলতা রোধ করে। আমরা ডায়রিয়া সম্পর্কে সবাই জানি, তারপরও আমরা জেনে নিই ডায়রিয়াটা কেমন হতে পারে। ডায়রিয়া ঘন ঘন আলগা বা জলযুক্ত মল দ্বারা চিহ্নিত করা হয়। এটি তীব্র বা দীর্ঘস্থায়ী হতে পারে। এটি প্রায়শ ব্যাকটেরিয়া, ভাইরাস এবং পরজীবী সহ সংক্রমণের কারণে ঘটে। শিশুদের মধ্যে ডায়রিয়া ডিহাইড্রেশন, অপুষ্টি এবং গুরুতর অস্বস্তির কারণ হতে পারে।
যা দ্রুত এবং কার্যকর চিকিৎসার অপরিহার্য করে তোলে। অন্যদিকে আমাশয় হচ্ছে এক ধরনের গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সংক্রমণ, যার ফলে মলের মধ্যে রক্ত এবং শ্লেষ্মা উপস্থিত সহ গুরুতর ডায়রিয়া হয়। এটি প্রাথমিকভাবে ব্যাকটেরিয়া সংক্রমণের কারণে হয়, বিশেষ করে সিগেলা এবং অ্যান্টোমোইবা হিস্টোলাইটিকা। আমাশয় উল্লেখযোগ্য পেটে ব্যথা, জ্বর, দুর্বলতা সৃষ্টি করতে পারে, যা জরুরি চিকিৎসা প্রয়োজন। এখন আমরা জানব যে এই আমরা সিপ্রোসিনটা আর কি কি কাজ করে। সিপ্রোসিনটা সাধারণত গলা ব্যথা, শ্বাসনালী সংক্রমণ, টনসিল, মূত্রনালী সংক্রমণ, প্রস্রাবের জ্বালা পোড়া, প্রস্রাবের ইনফেকশন চিকিৎসায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখন আমরা জানবো এই সিপ্রোসিন সিরাপটি কিভাবে কাজ করে। সিপ্রোসিন সিরাপে রয়েছে সিপ্রোফ্লক্সাসিন, ফ্লোরোকুইনোলোন শ্রেণীর একটি ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক। এটি ব্যাকটেরিয়া ডিএনএ গাইরেজ এবং টপোইসোমারেজ আইভি, ব্যাকটেরিয়া ডিএনএ প্রতিলিপি, ট্রান্সক্রিপশন, মেরামত এবং পুনর্মিলনের জন্য গুরুত্বপূর্ণ এনজাইমগুলিকে বাধা দিয়ে কাজ করে। এই প্রক্রিয়াগুলোকে ব্যাহত করে সিপ্রোফ্লক্সাসিন কার্যকরভাবে ব্যাকটেরিয়াকে মেরে ফেলে, যার ফলে সংক্রমণের চিকিৎসা। এ পর্যায়ে আমরা জানব যে শিশুদের মধ্যে ডায়রিয়া এবং আমাশয় চিকিৎসায় সিপ্রোসিনের উপকারিতা। Ciprocin syrup বিভিন্ন ব্যাকটেরিয়াল স্ট্রেনের বিরুদ্ধে কার্যকর, যার মধ্যে সাধারণত ডায়রিয়া, আমাশয় সৃষ্টি হয়, যেমন এসচেরিচিয়া কোলি, সিগেলা এবং সালমোনেলা। এর বিস্তৃত স্পেকট্রাম কার্যকলাপ এটিকে গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাকে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া সংক্রমণে চিকিৎসার জন্য ব্যবহার করা হয় এবং এটা দ্রুত লক্ষণ উপশম, যেমন হচ্ছে ব্যাকটেরিয়াকে দ্রুত লক্ষ্য করে এবং মেরে ফেলার মাধ্যমে Ciprocin syrup ডায়রিয়া এবং আমাশয়ের উদ্বেগজনক উপসর্গ থেকে দ্রুত ত্রাণ দান করে। এর কিন্তু জটিল প্রতিরোধ রয়েছে, যেমন চিকিৎসা না করা বা খারাপভাবে পরিচালিত ডায়রিয়া এবং আমাশয় গুরুতর ডিহাইড্রেশন, অপুষ্টি এবং কিছু কিছু ক্ষেত্রে সিস্টেমিক সংক্রমণের কারণে হতে পারে। এখন আমরা জানবো এই Ciprocin syrup ডোজ আমরা কিভাবে দিব। সাধারণত সিপ্রোসিন মৌখিকভাবে দেওয়া হয় শিশুর ওজন, বয়স এবং সংক্রমণের তীব্রতা অনুযায়ী।
সাধারণ ডোজ নির্দেশিকা: যদি শিশুর বয়স ছয় মাস থেকে এক বছর হয় তাহলে তাকে দিতে হবে হাফ চামচ করে দিনে দুবার, এটা খাওয়াতে হবে তিন থেকে সাত দিন। যদি শিশুর বয়স হয় এক বছর থেকে তিন বছর তাহলে তাকে দিতে হবে পৌনে এক চামচ করে দিনে দুবার। যদি শিশুর বয়স হয় তিন থেকে ছ বছর তাহলে তাকে দিতে হবে এক চামচ করে দিনে দুবার। যদি শিশুর বয়স হয় ছয় থেকে বারো বছর তাহলে তাকে দুইশো পঞ্চাশ ট্যাবলেট দিতে হবে দিনে দুবার তিন থেকে সাত দিন। এবং ছয় মাসের যে বাচ্চা রয়েছে তাদের ক্ষেত্রে Ciprocin সিরাপ না খাওয়ানো উত্তম। আর যদি অবশ্যই যদি খাওয়াতে হয় তাহলে অবশ্যই কোনো বিশেষজ্ঞ ডাক্তারের নির্দেশ অনুযায়ী খাওয়াতে হবে এবং বাচ্চাকে অবশ্যই বেশি করে পানি খাওয়াতে হবে, অর্থাৎ তাদেরকে বেশি করে পানি খেতে হবে। এই ধরনের সমস্যা আমরা যদি ফেস করি। প্রতিটি ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, সিপ্রোসিনও তার ব্যতিক্রমী নয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি ভাব, পেটে ব্যথা, অস্বস্তি। যদি অ্যালার্জি সমস্যা থাকে সেই ক্ষেত্রে ত্বকের ফুরফুরি, চুলকানি হতে পারে, অথবা মাথা ব্যথা, ঘোরা, মাথা ব্যথা করে ঘুরতে পারে। বেশি যদি কারো অ্যালার্জি থাকে কোনো বাচ্চা, সেই ক্ষেত্রে ciprofloxacin সিরাপ গ্রহণ করা উচিত নয় এবং অবশ্যই কোনো বিশেষজ্ঞ ডাক্তারের সাথে আলোচনা করে দিতে হবে। সুতরাং আমরা বলতে পারি Ciprocin সিরাপ শিশুদের মধ্যে ব্যাকটেরিয়া জনিত ডায়রিয়া এবং আমিষা চিকিৎসায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং বিস্তৃত স্পেকট্রাম অ্যান্টিব্যাকটেরিয়াল কার্যকলাপ, দ্রুত লক্ষণ উপশম এবং প্রতিরোধ এটিকে পেডিয়াট্রিক গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল যত্নে একটি অপরিহার্য ওষুধ করে তোলে। এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হলে যেহেতু রয়েছে সেই ক্ষেত্রে এই মেডিসিনটি আপনার শিশুকে দেওয়ার পূর্বে অবশ্যই একজন শিশু বিশেষজ্ঞ ডাক্তারের সাথে আলোচনা করে দিতে হবে। আপনাদের যদি সিপ্রোসিন সম্পর্কে কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভালো লাগে অবশ্যই আপনার বন্ধুর সাথে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তীতে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।